চারিদিকে সব দুঃখের স্ট্যাটাস, দুঃখের ভিডিও দেখতে দেখতে আমার মন মানসিকতা সব কিছু দুঃখে দুঃখে জর্জরিত হয়ে গেছে। তাই চিন্তা করলাম ঝটপট একটা গান গাই, গাইয়ে মানে মুডটাকে একটু ঠিক করে ফেলি। ওকে, তো চলেন শুরু করা যাক। আরে যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার, তবু সে পাষাণ বন্ধু হইল না আমার। আমার দুঃখে কান্দে আকাশ, কান্দে রে জমিন, নিদয়া তুই পাষাণ বন্ধু এত রে কঠিন। তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। এটাও তো স্যাড সংই ছিল, মানে কষ্টের মধ্যে আবার কষ্টের গানই মনে আসছে। আচ্ছা যাই হোক, ঠিক আছে, ব্যালেন্স করে নিয়েন।